আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমাকে ভোলেন না যিনি, কখনো ভুলবেন না যিনি, তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ। তাহলে আমরা কি আল্লাহকে ভুলতে পারি? আমরা কি আল্লাহকে ভুলতে পারি? আল্লাহকে ভোলা যাবে? যে আল্লাহকে ভুলে যায় তার চাইতে পোড়া কপাল আর কেউ আছে? কেউ নাই। আল্লাহ আমাকে কি দেননি? সব দিয়ে দিয়েছেন, কোনো কিছু অপূর্ণ তিনি রাখেন নাই। মাথা থেকে পা পর্যন্ত আপনি যা কিছু দেখেন না কেন সব আল্লাহ আমার আপনার নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছেন। আমাকে আপনাকে যে সৃষ্টি করেছেন মহান রব, মার পেটের মধ্যে রেখে দিয়েছেন দশটা মাস। পৃথিবীর কোনো জিনিস আবিষ্কার হয় না, সৃষ্টি হয় না আলো ছাড়া। যে কোনো ফ্যাক্টরি চলতে হলে পর্যাপ্ত আলোর প্রয়োজন হয়, কিন্তু আমার মা, আমার আল্লাহ তাআলা আমাকে এমন জায়গায় পয়দা করেছেন, আমার মার পেটের মধ্যে রেখেছেন। আমার মার পেটের মধ্যে ভিতর ভিতরকার অংশটুকু অন্ধকার না আলো? হ্যাঁ, ভিতরটা কি বলেন? মার পেটটা কি আলো না অন্ধকার? অন্ধকার। সে অন্ধকার, কুটকুটি অন্ধকার, নিকষ কালো ঘন অন্ধকার। মার পেটের মধ্যে মহান রব্বুল আলামিন এক ফোঁটা আল্লাহ তাআলা পানিকে সক্রিয় করলেন, ঝুলন্ত করলেন, আলাক করলেন, মুদগা করলেন, সুন্দর করে চামড়ার প্যাকেট দিয়ে গোশত বানালেন, হাড় দিয়ে সেট আপ করলেন, বডি স্ট্রাকচার তৈরি করলেন। এরপরে মহান রব্বুল আলামিন তার নিজস্ব তত্ত্বাবধানে মার পেটের ভিতরে দশটা মাস ওই নিকষ কালো ঘন অন্ধকার সেই মার পেটের ভিতরে চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, সব কিছু সুন্দর করে সেট আপ করে মার পেট থেকে বাহাত্তরটা অপারেশন সম্পূর্ণ করে এই দুনিয়াতে পাঠায় দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে সবচাইতে বেশি মায়া দয়া আমার ভিতরে, আমার উপরে যিনি রাখেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আবার সেই মানুষকে সুস্থ থাকার জন্য তিনি এই দুনিয়াতে অসংখ্য নিয়ামত রেখে দিয়েছেন, অসংখ্য খাবার রেখে দিয়েছেন। এক একটা খাবারের এক একটা নিয়ামত, এক একটা ঔষধ করে আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষের জন্য সবকিছু সৃষ্টি করে রেখে দিয়েছেন। আর বলছেন, বান্দা সব দিলাম, আমি তোর কাছ থেকে কিচ্ছু চাই না, আমি তোর থেকে শুধু চাই হলো তোর মুখ থেকে আমি চাই আমার শুধু প্রশংসা, আলহামদু, যেরকম আলহামদুলিল্লাহ। একটা প্রাণী আছে মৌমাছি, চেনেন না? মৌমাছিকে আল্লাহ পাক মধুর ডিপার্টমেন্ট দিয়েছেন। এই পৃথিবীতে যত রোগ আছে সকল রোগের ঔষধ আল্লাহ পাক একটা পানীয়তে দিয়েছেন, একটা পানীয় আল্লাহ পাক সৃষ্টি করেছেন মধুর মৌমাছির মধ্য দিয়ে। সেটার নাম কি বলেন? লিকুইড, হচ্ছে মধু। এই মধুটা আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছিকে দিয়েছেন। এই ডিপার্টমেন্ট মানুষকে দেন নাই, কারণ মানুষকে দিলে পরে এর মধ্যে মানুষে ভেজাল করবে। মধুর মধ্যে ভেজাল আছে না নাই? এই ভেজাল কে করে?
আজ থেকে কে করে? মানুষ করে। মৌমাছিকে আল্লাহ তাআলা এমন সূক্ষ্ম কিছু জ্ঞান দিয়েছেন, তারা যখন দল বেঁধে কোনো বাগানে মধুরস সংগ্রহ করতে যায়, তখন অসংখ্য মৌমাছির ভিড়েও তারাও কোনো ফুলে বসে শনাক্ত করতে পারে যে এই ফুলে কিছুক্ষণ আগে অন্য কোনো মৌমাছি বসেছে কিনা। জেনে আশ্চর্য হবেন, যখন একটা মৌমাছি ফুলে বসে, তার পায়ের পজিটিভ চার্জ ফুলের পাপড়ির নেগেটিভ চার্জের সঙ্গে মিলিত হয়ে ফুলটির চার্জে একটা পরিবর্তন আনে। অন্য মৌমাছি সেই পরিবর্তন শনাক্ত করতে সক্ষম হয় এবং বুঝতে পারে ফুলটিতে কিছুক্ষণ আগে আরেকটা মৌমাছি বসছিল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এক ফুলে কয় মৌমাছি বসে? একটাই, আরেকটা বসে না, ও টের পায়, কারণ নেগেটিভ হয়ে গেছে, ওটা বসা শেষ হয়ে গেছে। দু হাজার তেরো সালে ব্রিস্টল ইউনিভার্সিটির একজন গবেষক এই বৈদ্যুতিক চার্জের পরিবর্তন শনাক্ত করার প্রক্রিয়া প্রমাণ করেছেন, যা পরবর্তীতে মৌমাছিকে ফুলটি এড়িয়ে চলতে সহায়ক হয়। বান্দার জন্য মৌমাছি ফুল থেকে নেকটার, মিষ্টি রস সংগ্রহ করেই ক্ষান্ত থাকে না, তখন তা ঘন আর মিষ্টি করার জন্য হানি স্টমাকে নিয়ে নিড়ে ফিরতে ফিরতে তাদের স্পেশাল এনজাইম দিয়ে নেকটারের শর্করা ভেঙে গ্লুকোজ আর ফ্রুক্টোজে রূপান্তরিত করে। এরপর চাকে এসে এসে চাকে এসে একে অন্যের কাছে ট্রান্সফার করে। জেনে আশ্চর্য হবেন, মৌচাকে এই তরল নেকটার জমা করার পরও সেখানে আরো সত্তর থেকে আশি শতাংশ পানি থেকেই যায়। বান্দার এই মধু খেতে যেন কষ্ট না হয়, এই জন্য এইসব মৌমাছিরা একত্রে এসে তাদের ডানা ঝাপটে ঝাপটে ভেন্টিলেশন প্রক্রিয়ার মাধ্যমে পানি বাষ্পীভূত করে পাতলা রসকে ঘন মধুতে রূপান্তরিত করে। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। এই যত্নে গড়া মধুটা যেন সবচেয়ে সিকিউর থাকে, তাই তারা মধু সম্পূর্ণ প্রস্তুত হলে মৌচাকের কক্ষগুলো মোম দিয়ে বন্ধ করে দেয়, যেন কেউ এসে এটা ইনটেক রেখে দেয়। হঠাৎ করে কোনো মৌচাকে মধু মৌমাছি মধু আনতে নিয়ে যদি কোনো মৌমাছির পায়ে যদি কোনো ময়লা থাকে, গেটে থাকে হলো পুলিশ মৌমাছি, এক কামড় মেরে ভাইরাস মৌমাছিকে মেরে ফেলে দিয়ে মৌচাককে আল্লাহ পাক জীবাণু মুক্ত রেখে দেন। যেরকম সুবহানাল্লাহ। এগুলো কার অবদান? আসতে বলবেন না, কার অবদান? আল্লাহর অবদান। আল্লাহ সবকিছু করে দিয়েছেন, শুধু বান্দাকে বলছেন, বান্দারে সব আমি তোর জন্য করে দিলাম, কিন্তু তোর দায়িত্ব হলো আমার রহমতে তুই ধন্য হয়ে যাবি। নাম্বার ওয়ান হলো তুই তাকওয়া অবলম্বন করবি, আমাকে ভয় করবি, আমার হুকুমটা মেনে চলবি, আমার সঙ্গে বন্ধুত্ব তৈরি করবি। এ বান্দা তুই জানিস, তুই আমার দিকে যখন এক হাত আগাস আমি তোর দিকে দশ হাত আগাই। বান্দা তুই যখন আমার দিকে হেঁটে হেঁটে আসিস আমি তোর দিকে দৌড়া দৌড়া যাই। আল্লাহ বান্দাকে জান্নাত দিতে চান, কিন্তু বান্দা জান্নাত পেতে চায় না। এতে কি আল্লাহর দোষ না বান্দার দোষ?
বলেন কার দোষ, কার দোষ, কার দোষ? আমি কি আলোচনা চালাবো? কারো কোনো আপত্তি নাই তো? কারো কোনো সমস্যা নাই তো? একটু বেশি রাতে উঠেছি, একটু শেষ করতে যদি দেরি হয় কারো কোনো কষ্ট হবে না? কোরআন শোনার জন্য ধৈর্যের দরকার আছে না নাই বলেন? আছে। একটু ধৈর্য ধরে বসুন। আমি পনেরোটা উপায় আল্লাহর রহমত লাভের জন্য পনেরোটা উপায় কি কি কোরআনকে সামনে রেখে আমি একটা একটা করে বলবো। কেবল একটা বলেছি, আল্লাহর রহমত পেতে হলে এক নম্বর গুণ লাগবে হলো তাকওয়া। একমাত্র কার ভয়? কার ভয়? আল্লাহর ভয় লাগবে। নাম্বার দুই হলো ধৈর্য ধারণ করা। ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া পৃথিবীতেও কোনো কিছু অর্জন করা যায় না। ব্যবসা করা আগে দরকার না ধৈর্য ধরা আগে দরকার? আগে ব্যবসা না আগে ধৈর্য? আগে বিয়া না আগে ধৈর্য? বলেন বলেন বলেন, আগে বিয়া করেন আগে ধৈর্য ধরা? ধৈর্য। যার ধৈর্য নাই তার বউ থাকে, বউ থাকে না, সকাল বিকাল তা লাগবে। এক মহিলা আমারে ফোন দিছে সেদিন, ফোন দিয়ে কয়, হুজুর আমার স্বামী আমার সকালেও তালাক দেয় বিকালেও তালাক দেয়, আমি কি আসি না নাই? কি কথা কি বুঝতেছেন? বউ আমার সকালেও তালাক দেয়, কি স্বামী আমার সকালেও তালাক দেয় বিকালেও তালাক দেয়, আমি কি আসি না নাই? মেজাজের ভারসাম্যহীন লোক কখনো ইমানদার হতে পারে না, আল্লাহওয়ালা হতে পারে না। ধৈর্যহীনতার সাথে ইমানের কোনো সম্পর্ক নাই। ধৈর্য একটা বিশাল গুণ, ধৈর্য একটা যোগ্যতা। এই যে বসে আছেন, কি লাগতেছে, কি দরকার, কি দরকার? আবার কিছু কিছু লোক আছে, উঠবো কখন, যাবো কখন, ছটফটে ভাব। মসজিদের ইমাম যদি একটু সূরা লম্বা করে, পিছন থেকে খিলখিটখিট করে, এ আছে না নাই বলেন তো? এখন লোকমাতর দেওয়া সম্ভব না, ইমাম সব লম্বা একটা সূরা ধরছে, এখন লোকমাতর দেওয়া সম্ভব না, করে কি জানেন? মানে হুজুর তাড়াতাড়ি শেষ করেন, আমার বাইরে কাজ আছে। এরকম ধৈর্যহীন কিছু মানুষ মনে হয় গাবতলীতে নাই। আসতে বলে আছে না নাই? আমি এ পর্যন্ত বিশ থেকে পঁচিশ জন ভাইকে মাহফিল থেকে উঠে যেতে দেখেছি, বিশ থেকে পঁচিশ জন। আমি আর নতুন করে আর কোনো একজন ব্যক্তিকেও আমি ওঠার দৃশ্য আমি আর দেখতে চাই না। সবাই থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ আলোচনার কেবল আমি ওয়ান মানে টেন পার্সেন্টও শেষ হয়নি, এখন নাইনটি পার্সেন্ট আলোচনা এখনো সামনে পড়ে আছে। আর আপনি যদি এই ফুল বাগানকে আপনি যদি রেখে যদি চলে যান, আর কোরআনের এই ফুল বাগান যদি নষ্ট, আল্লাহ তাআলা যদি মনে করেন যে এই বান্দাটা আমার ফুল বাগানটা নষ্ট করলো, কোরআনের বাগানটা নষ্ট করলো, তাহলে আপনি আল্লাহর চোখে কি হয়ে গেলেন? বান্দা না আসামি হলেন? অতএব আমরা কি আসামি হতে চাই? যে থাকেন, কোরআনের মাহফিলকে আমরা সফল করি। এই ফুল বাগানের ফুল হচ্ছে না আপনারা, যদি একটা কমে যান বাগানের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। একটু বসুন, ধৈর্য ধরি। তাহলে ধৈর্য ধরলে রহমত পাবো কার? আসতে বলবেন না কার? সবুরে কি ফেলে ফলে? এলাকায় আছে কিনা বলেন? সবুরে কি ফলে? না ফলে। ধৈর্যের পুরস্কার অনেক।
ধৈর্যের পুরস্কার অনেক, আমরা ধৈর্য নিয়ে থাকব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি জানায় দেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রীহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সূরাতুল আনফাল আয়াত নম্বর ছেচল্লিশ। তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই যে কয়েকদিন আগেই তায়েফে গিয়েছিলাম, এই সফরে তায়েফ গিয়েছিলাম। তায়েফটা হলো পাহাড়ি অঞ্চল, মক্কাটা উত্তপ্ত গরমের জায়গা, গা যেন পুড়ে যায় পুড়ে যায় ভাব। আবার সেই আরবের মধ্যে তায়েফ পাহাড়ি অঞ্চল, সেই জায়গাটা হলো আমার দেশের চাইতে শীতল ঠান্ডা এলাকা, এসি লাগে না, মুকাইয়িফ লাগে না, আবহাওয়াটাই সুন্দর। ওই তায়েফের ময়দান এমনটা ছিল না, তায়েফের জনপদ এমনটা ছিল না। যে বিশ্বনবীর দোয়ার ফসল সেই তায়েফ, আমার নবীজির দোয়ার ফসল এটা, যেখানে তেমন কোনো ফল উৎপাদন হতো না। আমার নবীজি তায়েফবাসীর জন্য বদদোয়া দিয়েছিলেন না দোয়া দিয়েছিলেন? বলেন বলেন কি দিয়েছিলেন? দোয়া দিয়েছিলেন। এখন বলুন, তায়েফের মানুষ রসুলকে মহব্বত করেছিল না শাস্তি দিয়েছিল? তাকে সম্মান করেছিল না লাঞ্ছিত করেছিল? লাঞ্ছিত করেছিল। আমার নবীজি বুক ভরা আশা নিয়া মক্কায় যখন দাওয়াতি কাজ বন্ধ হয়ে গেছে, দারুণ নাদওয়ার বৈঠকে আবু জেহেল চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, মুহাম্মাদের দাওয়াতি কাজ বন্ধ, মুহাম্মদ বাড়ি থেকে বের হতে পারবে না, গৃহবন্দী করে ফেলেছে রাসূলকে। সাহাবে কেরামকে যেখানে পায় সেখানেই মারে, বেলালকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললো। যে জায়গায় তাকে মারা হতো প্রত্যেকটা দিন, সেই জায়গাটা আমার এক বন্ধু আমাকে দেখায় দিলেন সেদিন। বলা হলো, এই যে বন্ধু, এই যে জায়গাটা এখনো ফাঁকা আছে, এই জায়গায় বেলালকে মারতো তার মনিব উমাইয়া এসে উটের রশি গলার মধ্যে দিত, টেনে হেঁচড়ে তাকে নিয়ে এসে সেই জায়গায় মুক্ত উন্মুক্ত জায়গায় চিৎ করে শোয়ায় রেখে বুকে পাথর রাখতো আর বলতো, বেলাল ইসলাম ছেড়ে দিবি না কি করবি বল? বেলাল বলতেন, দুনিয়ার সব ছাড়বো কিন্তু আমি আমার রবকে ছাড়বো না। জোরে কোন সুবহানাল্লাহ। ধৈর্য আছে যার, ঈমান আছে তার, সফলতা আছে তার। তায়েফের ময়দানে আমার নবীজি কালিমার দাওয়াত দিতে গিয়ে ফুল পেলেন না, মিষ্টিও পেলেন না, তিনি সেখানে পেলেন চোকা চোকা পাথর। সেই তায়েফে গিয়ে যখন ঢুকলাম এবছর কয়েকদিন আগে, আহারে হাঁটতে ভাবি এই জনপদের কোন জায়গা দিয়ে যেন রাসূল হেঁটেছেন, চড়েছেন। আমার নবীজি একাকী চলে এসেছিলেন তায়েফের ময়দানে। তায়েফকে তিনি খুব পছন্দ করতেন, কারণ তায়েফের এই জনপদ দিয়ে তিনি হেঁটে হেঁটে ঘোড়ার পিঠে চড়ে উটের পিঠে চড়ে আমার নবীজি হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছিলেন দীর্ঘ পাঁচটি বছর। দীর্ঘ পাঁচটি বছর পর্যন্ত তিনি হালিমাতুস সাদিয়ার ঘরে ছিলেন, দুগ্ধ পান করেছেন, যার স্তনের দুধ তিনি পান করেছিলেন। তিনি ভাবছিলেন মনে হয় তায়েফের মানুষ কালিমা গ্রহণ করবে, কিন্তু তায়েফবাসী কালিমা তো গ্রহণ করলোই না, বরঞ্চ রাসূলকে পাগল উক্তি দিয়ে, পাগল আখ্যা দিয়া উচ্ছৃঙ্খল যুবকদেরকে লেলিয়ে দিল। চোখা চোখা পাথর নবীকে লক্ষ্য করে মারা শুরু হয়ে গেল। নবীজির মাথার রক্তগুলো গড়ে গড়ে গোটা দেহ দিয়ে ঝরতে ঝরতে পায়ের তলা পর্যন্ত চলে গেল। জুতার তলার সঙ্গে পায়ের তলার জমাট বেঁধে গেল। আমার নবীজি সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। টান মেরে জুতা খুলতে চান, জুতা খোলে না। আমার নবীজির পাশে কেউ নাই, সম্পূর্ণ একাকী। তারা মেরে রক্তাক্ত করে মরা মানুষ মনে করে রেখে চলে গেছে। কিছুক্ষণ পর হুঁশটা ফিরল। জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তায়েফের মানুষ আপনার প্রতি যে অত্যাচারটা করেছে, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, ফেরেশতারা কাঁদতেছে, আসমানের বাসিন্দারা সব শোকাহত। আপনি রাহমাতুল লিল আলামিন, আজকে আপনি এই তায়েফবাসীর জন্য যা বলবেন তাই হয়ে যাবে, আপনাদের জন্য আপনি লানত করুন। আমার নবীজি রক্তমাখা দেহ নিয়ে মুসকে হাসি মেরে, তিন দিনের না খাওয়া রাসূল মুসকে হাসি মেরে বলছে, ভাই জিবরাইল, আমি মুসার মতো এমনটা দোয়া করব না, অন্য নবীর মতো এমন দোয়া করব না। এরা না বুঝে না জেনে আমার প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, এরা বুঝে নাই, এরা আমার প্রতি করলো অত্যাচার। জিবরাইল সাক্ষী রাখো, আমি এদের জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তুমি তায়েফবাসীর প্রতি তোমার খাস রহমত নাজিল করো। প্রতিশোধ না ক্ষমা? বলেন, প্রতিশোধ না ক্ষমা? ইমানদারের চরিত্র হবে প্রতিশোধ নেওয়া না ক্ষমা করা? ক্ষমা করা। আমার নবীজি ধৈর্যের পিরামিড ছিলেন, সেই জায়গা থেকে আস্তে করে বের হয়ে আসলেন। সামনের দিকে আর বডি চললো না, দেহ চলে না, খাবার নাই, পানি নাই, প্রচন্ড তৃষ্ণা। সামনে একটা আঙ্গুর বাগান দেখলেন, আঙ্গুর বাগানের মধ্যেই তিনি ঢুকে পড়লেন, আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না। দুই পা দুই হাত ছেড়ে দিলেন, চিত হয়ে পড়ে থাকলেন। দূর থেকে ওই কেয়ার, ওই আঙ্গুর বাগানের কেয়ারটেকার দূর থেকে দেখে রসুলের সামনে চলে আসছে। রসুলের সুন্দর চেহারার দিকে তাকায় সে আশ্চর্য হয়ে ভাবতেছে, জীবনে বহু চেহারা দেখেছি, এমন সুন্দর মানুষ তো জীবনে পাই নাই। নবীর চেহারার দিকে আকৃষ্ট হয়ে পড়ল। রক্তাক্ত অবস্থায় রসুল পড়ে আছেন। দয়া মায়া হলো। ওই যুবকটা করলো কি, থোকা থোকা আঙ্গুর হাতে পেরে নিল, চুপে চিপে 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 মোটে এক গ্লাস আঙ্গুরের রস নবীর হাতে তুলে দিয়ে বলছে, যুবক, এই রসে এই রসটুকু তুমি পান করো, এই গ্লাসের রস না পান করলে তুমি মরে যাবা, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে তোমার। আমার নবীজি একটা মুস্কি হাসি মারলেন, হাতে কাঁপা কাঁপা হাতে গ্লাসটা হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে তিন ঢোকে পান করলেন, আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করে যুবকের দিকে তাকায় তিনি বলছেন, যুবক, তোমার নাম তো আদ্দাস। ওই জায়গায় এখনো ওই সাহাবীর নামে একটা মসজিদ আছে এবং যে বাগান আমার রাসূল চিত হয়ে শুয়ে পড়েছেন, কয়েকদিন আগে সেই বাগানটাও জিয়ারা করে এসেছি, তিনি শুয়ে পড়েছিলেন, সেই বাগানটা এখনো সাক্ষী হয়ে আছে। আমার নবীজিকে, আমার নবীজি যখন বললেন তোমার নাম তো আদ্দাস, যুবক বলতেছে, মনে মনে ভাবতেছে কোনোদিন দেখা হলো না, কথা হলো না, কোনোদিন পরিচয় হলো না, আমার নামটা কেমনে করে জানলো? এবার বলতেছে আমাকে তুমি চিনো কেমনে? রাসূল বলছেন তোমার নাম তো আদ্দাস, নিনোয়া নামক তোমার গ্রামে তোমার জন্ম, আমার গ্রামের বাড়ির নাম তো নিনোয়া, তুমি জানলা কেমনে? এবার তিনি বলছেন তুমি আদ্দাস যে নিনোয়া নামক গ্রামে জন্ম নিয়েছ, সেই গ্রামেই জন্ম নিয়েছেন আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার আদ্দাস বলতেছে আমার গ্রামে অমুক নবীর জন্ম, এই তথ্য মক্কাবাসী তো জানার কথা নয়, তুমি কেমন করে জানলে বলো? আমার নবী এবার মুসকি মুসকি হাসি মেরে বলে আদ্দাস রে, বুঝতে এখনো তুমি টের পাও না আমিটা কে? আমি হলাম সেই নবী। একজন নবীর কাছে তার একজন নবীর খবর থাকতেই পারে। যেরকম সুবহানাল্লাহ। আদ্দাসের দিল ঘুরে গেল, আদ্দাস আবেগ আপ্লুত হয়ে পড়ল। আদ্দাস খ্রিস্টান ছিল, খ্রিস্টানি কায়দায় দুইটা হাত নিয়ে নবীজির দুইটা পায়ের দিকে কদম চুমি কদম বুচি করে তাকে সেজদা দিয়ে ধন্য করবে আদ্দাস। আমার নবীজির সেজদা গ্রহণ কখনো করেন নাই, কারণ সেজদা গ্রহণ করার জন্য একমাত্র হকদার তিনি কে? আমার দেশে ভণ্ড কিছু দুষ্ট শয়তান আছে না নাই? মুরিদ সেজদা দেয়, মুরিদ কি দেয়? সেজদা দেয়। কবর পূজা, ব্যক্তি পূজা করলে পর ঈমান থাকবে না, যাবে, চলে যাবে। আমার নবীর মাকবারা দেখে আসলাম, কোনো ফুল, কোনো পুষ্পস্তবক নাই, কোনো সেজদার কোনো সুযোগ নাই। আমরা কোনো কবরবাসীর কাছে চাবো না, আল্লাহর কাছে চাবো। আমরা কার কাছে চাবো বলেন? সৃষ্টির কাছে না স্রষ্টার কাছে? সৃষ্টির কাছে না স্রষ্টার কাছে? স্রষ্টার। আমার স্রষ্টা কে? আল্লাহ পাক। আমার নবীজি সেজদা গ্রহণ করলেন না, চট করে তাকে ধরলেন, চট করে তাকিয়ে ধরে বুকের সঙ্গে বুক লাগায় দিলেন। এবার বলছেন আদ্দাস, তুমিও বান্দা, আমিও বান্দা, তুমিও বান্দা, আমিও বান্দা, তোমার দুটো চোখ আমার দুটো চোখ, তুমি আল্লাহর মাখলুক, আমি আল্লাহর মাখলুক, শুধু পার্থক্য হলো আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আমার কাছে ওহী আসে, তোমার কাছে ওহী আসে না। বান্দা বান্দাকে সেজদা দিতে পারে না। আদ্দাসের বুঝতে দেরি হলো না। আদ্দাস মনে মনে চিন্তা করছে এই লোকটা যে আল্লাহর নবী, কোনো সন্দেহ নাই। হাত আগায় দিয়ে বলছে আমাকে পড়িয়ে দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে আসতে বলেন, হেদায়েতের মালিককে।
খেজুর বাগানের, আঙ্গুর বাগানের একজন কেয়ারটেকার কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আবার সেই পারস্য থেকে ফার্সি, সালমান ফার্সি পারস্য থেকে রসুলকে খুঁজে খুঁজে, মদিনায় রসুলকে খুঁজে খুঁজে বের করে কালেমাওয়ালা হয়ে যায়। কিন্তু আমার নবীর ঘরের মানুষ আবু তালেবের কপালে, আবু লাহাবের কপালে, আবু জাহেলের কপালে ইসলাম জোটে না। হেদায়েতের মালিককে আসতে বলেন, হেদায়েতের মালিককে আল্লাহ পাক। এই জন্য আমার বন্ধুগণ, নামাজ আগে না ধৈর্য আগে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। ধৈর্যের সাথে নামাজ। ধৈর্যহীনের নামাজও হবে না। ধৈর্যহীন যে সে রুকু ভালো করে করবে না, সেজদা ভালো করে করবে না। এই জন্য ধৈর্যটা আগে আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও, ধৈর্যের সাথে নামাজের মধ্য দিয়ে তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। বেশ কয়েক বছর আগে রমজান, বেশ কয়েক বছর আগে মসজিদে নববীতে মদিনায় ফজরের নামাজ পড়তে গিয়েছি। আমার বাবা একসঙ্গে সফর ছিল সে বছর। আমি দেখলাম নামাজ শুরু করলাম, ফজরের নামাজ যখন শুরু হয়ে গেছে, নব্বই বছরের বুড়া মানুষ মসজিদে নববীতে ইমামতি শুরু করেছেন দুরাকাত নামাজ। ফজর কয় রাকাত? দুরাকাত। দুরাকাত নামাজ পড়লাম ইমামের পেছনে বয়োবৃদ্ধ একজন ইমাম। নামাজ শেষ হলো, সময় লেগেছে দুরাকাত নামাজ পড়তে উনচল্লিশ থেকে চল্লিশ মিনিট। ধৈর্যের দরকার আছে না নাই? আমার দেশের কোন মসজিদের ইমাম যদি ফজর নামাজ পড়তে নিয়ে যদি চল্লিশ মিনিট সময় লাগায়, বলেন তার নামাজ শেষ হওয়ার পরে কি হতে পারে? বলেন তো কি হতে পারে? বলেন কি হতে পারে? এমন তো হওয়ার কথা ছিল না। এই জন্য সব কাজেই ধৈর্যের পরিচয় দিতে হবে। সকাল বিকেল তালাক দেওয়া কিছু পুরুষ আছে না নাই বলেন? আছে, ধৈর্য নাই, রাগ করে তালাক দেয়। সে তালাক একবার দুইবার তিনবারও দেয় না, একশো বার তালাক হয়, সেঞ্চুরি মারে, এরকমও আছে। দিলাম তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মায়ের শুদ্ধ তালাক, শাশুড়িও তালাক খায়। এত রাগের রাগ আছে না নাই? আছে না নাই বলেন তো, আছে না নাই? আচ্ছা না, আমরা ধৈর্যের পিরামিড হব, ধৈর্যশীল হব, জোরে বলি ইনশাআল্লাহ। প্রত্যেকটা জায়গায় ধৈর্যের পরিচয় দিতে হবে। আল্লাহ পাক কবুল করুন। তাহলে রহমত পাবো কার? আসতে বলেন, রহমত পাবো কার? ব্যবসায়ী সফলতা দিবেন কে? চাকরিতে সফলতা দিবেন কে? ইবাদতের পুরস্কার দিবেন কে? কি কাজ করতে হবে? ধৈর্য ধরতে হবে। তাহলে দুটো চলে গেল, আরো আছে কয়টা বলেন? কয়টা কয়টা বলেন? রহমত লাভের উপায় হলো পনেরোটা, কোরআনে উল্লেখিত। মোটামুটি ভাবে দুটো শেষ করলাম, আরো আছে তেরোটা। নাম্বার তিন হচ্ছে এবাদতে মনোযোগী হওয়া, এবাদতে মনোনিবেশ দেওয়া। এবাদতের ক্ষেত্রে কখনো মানে হালকা হৃদয় নিয়ে, অন্য কোনো চিন্তা মাথায় নিয়ে ইবাদতে মন নিজেকে মশগুল করা নয়। ইবাদত করতে হলে কমপ্লিটলি একাগ্র চিত্ততা নিয়ে ইবাদতে নিজেকে প্রস্তুত করা। আল্লাহ পাক সেই বান্দাকে সোজা জান্নাত দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অর্থাৎ ইখলাস নিজের ভিতরে ইস্তেকামাত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। সূরাতুল বাইয়িনা আয়াত নাম্বার পাঁচ। আমার বন্ধুগণ, মনোনিবেশ দিতে হবে, ইখলাস থাকতে হবে। ইখলাস ছাড়া কোনো কিছু কবুল হবে না। আপনি কি জানেন বহু শহীদ হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে, বহু আলেম ধরা খেয়ে যাবে, বহু দানবীর ধরা খেয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। শহীদ বলবে, আল্লাহ তোমার দিন জমিনে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করতে এসে শহীদ হয়েছে, আল্লাহ তুমি আমার আজকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলবেন, না রে না, তুই তো যুদ্ধ করতে আসছিস মানুষের মুখে মুজাহিদ খেতাব নেবার জন্য, মরে গেছিস, আমার খুশি করার জন্য করিস নাই, যা জাহান্নামে। বহু দানবীর দান করে আল্লাহর সামনে গিয়ে বলবে, আল্লাহ তোমার পথে এত কোটি টাকা দান করেছিলাম, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিয়ে দাও। হাসরের দিন আল্লাহ বলবেন, বান্দা না, তুই দান করেছিস, তোর নামটা যদি দানবীরের কাতারে নামটা যদি না লেখা হতো, তোর নামটা যদি বড় করে উচ্চারণ না করা হতো, তোর মনটা খারাপ হয়ে যেত। মানুষ তোকে দানবীর বললে তোর মনটা ভালো হয়ে যেত। তুই তো আমার খুশির জন্য দান করিস নাই, তুই মানুষের খুশির জন্য দান করেছিস, তোকে আজকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমি সেই বান্দাকে আরশ আজিমের ছায়া জায়গা করে দেব, যে বান্দাটা ডান হাতে দান করবে বাম হাত জানবে না, বাম হাতে দান করবে ডান হাত জানবে না। গোপন গোপনে দানকারীকে আমি আল্লাহ আমার আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সমস্ত কিছু করব আমরা কার খুশির জন্য বলেন? আসতে বলুন না, কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য করব। নাম্বার চার হলো আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে আপনাকে দান করতে হবে। আমার নবীজি যখন দানের প্রসঙ্গ যখন তুলতেন, সাহাবায়ে কেরাম সব কিছু উজাড় করে সব কিছু দিয়ে দিতেন, যা চাইতেন তা দিতেন। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পত্তিগুলো রাসূলের হাতে তুলে দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাঈফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুত ওয়া ইলাইহি তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশত বিয়াল্লিশ। আচ্ছা, আমি যে ঘন ঘন আয়াত বলতেছি, বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? কষ্ট পাচ্ছেন না তো? বহুদিন আগে এক মাহফিল ছিল আমার কুড়িগ্রামে, বহু গ্রাম তো আমার দেশে।
আমার দেশে আসে চোদ্দ গ্রাম, চট্টগ্রাম, ওইদিকে কুড়িগ্রাম, মাত্র বিশ গ্রাম। তো কুড়িগ্রামে এক মাহফিলে গেলাম বহুদিন আগে। তো আমি এরকম করে একটু মাঝে মাঝে আয়াত বলি, একটু অনুবাদ বলি, একটু ব্যাখ্যায় যাই, কারণ কোরআন বোঝার জন্য কোরআন দরকার। একটা আয়াতের ব্যাখ্যা আরেকটা আয়াতে আছে না নাই বলেন তো? আছে। এক মুরব্বীর সামনে থেকে, অনেক বয়স, এক মুরব্বীর সামনে থেকে দাঁড়ায় বলে, হুজুর একটু বাংলা কন, আরবি বুঝি না। কি কথা কি বুঝতেছেন আপনারা? তো এরকম শ্রোতাও কিন্তু আমার দেশে আছে যারা আয়াত শুনলে পরে বোঝে না, তখন ভাবে যে হুজুর কি কয়, হুজুরই বোঝে, আমরা তো বুঝি না। কিন্তু আয়াত তো আমার না, আয়াতটা হুজুরের না আল্লাহ? কার আয়াত বলেন? একটা বিষয় শুধু মাথায় রাখবেন, বোঝেন আর না বোঝেন, যে আলোচনায়, যে মাহফিলে কোরআনের আয়াতের পরিমাণ বেশি হবে, ভাববেন যে ওই মাহফিলটা বেশি বরকতময়। এটা মাথায় রাখবেন, তাহলে আপনি একটা তৃপ্তি পাবেন, আনন্দ পাবেন। আমরা দান করব কার সন্তুষ্টির জন্য বলেন তো? আমাকে দেবেন কে? আসতে বলুন, আমাকে দিয়ে দিবেন কে? আমাকে আল্লাহ কি, আমি আল্লাহকে দিলে আল্লাহ আমাকে কম দেবেন না বেশি দিবেন? ডাবল ডাবল দিয়ে দিবেন, ডাবল ডাবল দিয়ে দিবেন। আল্লাহ পাক এমন জান্নাত রেখে দিয়েছেন, সর্বনিম্ন জান্নাত হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। জান্নাত মনে হয় ছোট হয়ে গেছে। দশটা পৃথিবীর মতো একটা জান্নাত পাবেন, দশটা পৃথিবীর মতো। জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত কে রেখে দিয়েছেন? আল্লাহ রেখে দিয়েছেন। নাম্বার পাঁচ হলো আল্লাহর স্মরণে লিপ্ত থাকা, দিলটা সর্বক্ষণ আল্লাহর দিলের জন্য আল্লাহর দিকে রুজু করা, সর্বক্ষণ আমার জিহ্বাকে আল্লাহর জিকির দিয়ে ভিজে রাখা, সিক্ত রাখা। যখন আমি উঁচু জায়গায় যাব সুবহানাল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো। যখন কোনো ভালো কিছু পেয়ে যাব আলহামদুলিল্লাহ বলে ফেলবো। আল্লাহর নামটা এক সেকেন্ডের জন্য আমার জিহ্বা থেকে যেন মাইনাস না হয়, যতটুকু মাইনাস থাকবে সেটাই আমার জন্য লস। আল্লাহর স্মরণকে আমার আপনার জন্য জরুরি করে নেওয়া। আপনি কি জানেন আমি আল্লাহকে স্মরণ করব, আল্লাহ আমাকে স্মরণ করবেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। রাত যখন গভীর হয়ে যাবে, সব বান্দা নরমাল বান্দাগুলো ঘুমের সাগরে হাবুডুবু খাবে, কিন্তু স্পেশাল বান্দা যারা শেষ রাতে ঘুমাবে না জেগে থাকবে? বলেন বলেন, ঘুমাবে না জেগে থাকবে?
নর্মাল বান্দার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, স্পেশাল বান্দার জন্য ছয় ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ বলেন? নর্মাল বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর স্পেশাল বান্দারা কয় ওয়াক্ত নামাজ পড়বে বলেন? ছয় ওয়াক্ত। শুরু হবে তাহাজ্জুদ দিয়ে। শুরু হবে কি দিয়া বলেন? তাহাজ্জুদ দিয়া। তাহাজ্জুদ ছাড়া স্পেশাল বান্দা থাকতেই পারে না, কারণ স্পেশাল নজর আল্লাহ পাক না দিলে পরে রহমত আমরা পাবো না। আল্লাহ পাকের স্পেশাল নজরের জন্য স্পেশাল কিছু কাজ করার দরকার আছে না নাই? সবাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেই, কিন্তু স্পেশাল বান্দারা স্পেশাল কিছু ইবাদত করবে। এর মধ্যে শ্রেষ্ঠ স্পেশাল ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ। আমার নবীজির জীবনে তাহাজ্জুদ পর্যন্ত কাজা হয় নাই। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।